বর্তমান সংবিধানে যেই ব্যবস্থায় আছে উপকারে আসে, কল্যাণে আসে? কৃষকের ভোটে এমপি নির্বাচিত হয়ে সংসদে যান। কৃষক, শ্রমিক, সাধারণ জনগণ সবাই ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করে সংসদে যান। এটাই আমাদের আইনসভা, সরকারের একটা শাখা। তো আইনসভায় যেই এমপিরা বসেন, সাধারণ মানুষের ভোটে যেই এমপিরা যান, তারা কি কৃষকের পক্ষে সেখানে রায় দিতে পারেন? বর্তমান সংবিধানে কি আছে? কৃষকের পক্ষে তারা রায় দিতে পারেন না, তাদের রায় দিতে হয় দলের পক্ষে। দলের বিপক্ষে যদি রায় দেন তাহলে তিনি এমপি থাকতে পারবেন না। সেটা আমাদের বর্তমান সংবিধান। বর্তমান সংবিধানে বুঝলাম যে অনেক বর্তমান সংবিধানে জুলাই সনদের জায়গা হয়তো হবে না, কিন্তু বর্তমান সংবিধানে যেই ব্যবস্থায় আছে সেটা কি আমাদের আপামর জনসাধারণের উপকারে আসে, কল্যাণে আসে? যেই এমপি কৃষকের হয়ে কথা বলতে পারবে না, রায় দিতে পারবে না, কৃষক বিরোধী যদি কোনো আইন সেখানে আসে তিনি কৃষকের হয়ে সেখানে ভোট দিতে পারবেন না, জনসাধারণের হয়ে ভোট দিতে পারবেন না, রায় দিতে পারবেন না, তাহলে সেই আইনসভা কিভাবে জনপ্রতিনিধিত্ব করেন? সেই এমপি কিভাবে জনগণের প্রতিনিধি হয়? এই পরিবর্তনগুলি আমরা আনার কথা বলছি এবং গত কয়েক মাস ধরে এই পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে। বিগত বছরগুলোতেও আপনারা বলেছেন যে এই পরিবর্তনগুলো দরকার, সংসদকে কার্যকর করা প্রয়োজন। সংসদ তো শুধু দলের সংসদ হয়ে থাকলে হবে না, সরকারি দল, বিরোধী দলের সংসদ, জনগণের সংসদ কবে হবে? কৃষকের সংসদ কবে হবে? শ্রমিকের সংসদ কবে হবে? ওনা এমপিদের যদি হাত পাই বাঁধা থাকে, যেখানে তারা জনগণের কল্যাণে কোনো রায় দিতে না পারেন, তাহলে সেই সংসদ কিভাবে জনগণের কল্যাণে কাজ করবে? এরপরে আসি এক্সিকিউটিভে। এক্সিকিউটিভের অনেকগুলো অনেকগুলো অঙ্গ আছে, এর মধ্যে একটা যদি ধরি আমরা ক্যাবিনেট, মন্ত্রীরা যারা আছেন। মন্ত্রী যখন দুর্নীতি করবে তার জবাবদিহিতা কে নিবে? মন্ত্রী যখন কারো অধিকার হরণ করে নিবে, মানবাধিকার লঙ্ঘন করবে, তার জবাবদিহিতা কে নিবে? ক্যাবিনেটের জবাবদিহিতা নেওয়ার কথা পার্লামেন্টের, কিন্তু পার্লামেন্টেরও হাত পা বাঁধা। প্রধানমন্ত্রী যদি দুর্নীতি করে সেটা কৃষককে এফেক্ট করবে না, কৃষককে প্রভাবিত করবে না? তাহলে সংবিধানে যেভাবে আছে, যেখানে দুর্নীতি জবাবদিহিতার কোনো প্রক্রিয়া নাই, কারণ দুর্নীতি দমন কমিশন যে প্রধানমন্ত্রীকে ধরবে যদি সে দুর্নীতি করে, সেই দুর্নীতি দমন কমিশনারকে নিয়োগ দিবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে। আমার যিনি নিয়োগকর্তা তার জবাবদিহিতা আমি নিশ্চিত করব, সেটা এখন বর্তমানে সংবিধানের বিধান। এটার বাস্তবতাও তো আমরা দেখেছি, এটা তো কাজ করেনি। দুর্নীতি দমন কমিশন যারা ক্ষমতাসীন তাদের দুর্নীতি নিয়ে ইনভেস্টিগেট করে নাই, সেটা রাজনীতিকরণের একটা অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, বিরোধী পক্ষকে দমনের টুল হিসেবে ব্যবহার করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যবস্থায় বর্তমান সংবিধানে যে ব্যবস্থাগুলো আছে সেখানে জবাবদিহিতা নিশ্চিত করার মেকানিজমগুলো খুবই দুর্বল।
যেই মন্ত্রী মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হবে, তিনিই আবার মানবাধিকার কমিশনের বাছাই কমিটির মধ্যে আছেন। মানবাধিকার কমিশন যে ইনভেস্টিগেট করবেন যদি কোনো মন্ত্রী বা কোনো আমলা কারো অধিকার হনন করে, সেই মানবাধিকার কমিশনারের নিয়োগ হয় একটা বাছাই কমিটির মাধ্যমে। বাছাই কমিটিতে কারা আছেন? বাছাই কমিটিতে আছে আইনমন্ত্রী, বাছাই কমিটিতে আছে স্বরাষ্ট্রমন্ত্রী, বাছাই কমিটিতে আছে স্পিকার, সংসদের স্পিকার থাকবেন, আইন কমিশনের প্রধান থাকবেন, এবং স্পিকার দুজনকে মনোনয়ন করবেন, যারা একজন দলের এবং আরেকজন বিরোধী দলের। তো এখানে তো আর নিরপেক্ষতা নিশ্চিত করার কোনো মেকানিজম নাই।